হ্যালো বন্ধুরা, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলারই ভেতরে যে এইরকম একটা রাজবাড়ি, জমিদার বাড়ি লুকিয়ে আছে, তোমরা কিন্তু কেউ জানো না। সেই রাজবাড়িতে চলে এসেছি আমি আজকে, জমিদার বাড়ি, সরি বারবার খালি রাজবাড়ি রাজবাড়ি বলছি, কিন্তু এটা জমিদার বাড়িতে আমি চলে এসেছি। ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু, দেখো বহু পুরাতন কিন্তু এখনও কিন্তু সেই হয়ে আছে জায়গাটা। দেখো রং ফং চটে গেছে, অনেকে ঘুরতে আসছে এখানে, দেখতে আসছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো তোলার জন্য কিন্তু বেটার, কিন্তু খুব সুন্দর লাগবে। আমরা চলে এসেছি, এরা সবাই ছবি তুলছে, আমি ক্যামেরা দিয়ে দিয়েছি অলরেডি নিজুকে, এরা ছবি তোলায় ব্যস্ত আছে আর আমি একটু ভিডিও করায় ব্যস্ত। তো আমি ব্লগ বানাচ্ছি এটা। দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, দেখো খুব সুন্দর। এই দেখো ভিতরটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু গেট ফেট বন্ধ হয়ে আছে। দেখো এখানে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি আছে। এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, দেখো রাজবাড়িটা খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে দিও কিন্তু। আর যারা যারা এখানে আসোনি, আসতে যদি চাও চলে আসবে তপনে এসে বটতলা হয়ে মনোহলিতে চলে আসবে। এখানে এসেই তোমরা সেই রাজবাড়িটা দেখতে পাবে। খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর জায়গা। আর এখানে কিন্তু ছবি ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গাটা, দারুণ আসে এখানে। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম নতুন নতুন জায়গার সন্ধান, নতুন নতুন জায়গার ভিডিও ব্লগ তোমাদের সামনে আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো দারুণ লাগছে, অসাম একবারে। এইদিকে এরা ক্যামেরা দিয়ে ছবি তোলায় ব্যস্ত আছে, তো খুব সুন্দর লাগছে। আর আমি আমার গোপ্রো ক্যামেরাতে ভিডিও রেকর্ডিং করছি, ব্লগ বানাচ্ছি, তো দারুণ লাগছে দেখতে, দারুণ। এই রকম জায়গাতে তোমরা যদি আসতে চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো। তোমরা যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো। এইরকম ভালো ভালো জায়গা ঘুরতে আসতে চাইলে খুব সুন্দর। এটা বহু পুরাতন যুগের সেই জমিদার বাড়ি। দেওয়াল ফেওয়াল সব রং টং উঠে চটে গেছে, কিন্তু এখনও সেই রকম মানে ইয়ে হয়ে আছে পাঁচিলগুলো। প্রচুর লোক আসে, প্রচুর লোক এখানে ভিডিও বানায়, ঘুরতে আসে, তো দারুণ। উপরে ওঠা যাবে না, গেট ফেট সব বন্ধ আছে, না হলে তোমাদেরকে আমি উঠিয়ে দেখাতাম ভিডিওটা। তো দারুণ লাগছে কিন্তু, দেখো খুব সুন্দর কিন্তু লোকেশনটা, এত সুন্দর না মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, দারুণ লাগছে। আমার মনে হচ্ছে না যে আমি আমার বাড়ির পাশেই আছি তপন থানাতেই, আমার মনে হচ্ছে আমি বাইরে কোথাও চলে এসেছি, অন্য কোথাও জায়গায় ঘুরতে, ট্যুরে কোথাও চলে এসেছি, সেই এই পাঁচিল দেওয়ালগুলো দেখে মনে হচ্ছে। তো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা মনোহলি জমিদার বাড়ি, তোমরা যদি ঘুরতে আসতে চাও চলে এসো। আর এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আগে বাড়িয়ে দিও। Tata, bye bye.